এই মানুষের মধ্যে আল্লাহ তকদির দিয়া থুইছে যে তুমি আমাকে মানতেও পারো, নাও মানতে পারো। এই মানতেও পারো, নাও মানতে পারো, এই জিনিসটার নামই হচ্ছে স্বাধীনতা। এটাকেই বলা হয় ব্যক্তি স্বাধীনতা। এই সারা সৃষ্টির জগতের মাঝে একমাত্র ব্যক্তি স্বাধীনতা দেওয়া হয়েছে এই জিন আর ইনসানকে, আর কাউকে এই ব্যক্তি স্বাধীনতা দেওয়া হয় নাই, কাউকে দেওয়া হয় নাই। তাই আল্লাহ বলেছেন যে আসমান এবং জমিনে যাহা কিছু আছে সবাই আল্লাহর তাসবিহ পাঠ করে। ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, সমস্ত নজম এবং এই গ্রহ নক্ষত্রগুলো এবং এই গাছগুলো আল্লাহর সেজদায় রত। তাই বাবারা সালাত করবেন, এই সালাত করতেই হবে, সালাত ছাড়া উপায় নাই। আত্মশুদ্ধির জন্য সালাত, নিজেকে চেনার জন্য সালাত, নফসের পরিচয়ের জন্য সালাত। এই সালাতই হচ্ছে দায়েমি সালাত। আল্লাহ কুরআনুল মাজিদের সত্তর নাম্বার সূরার তেইশ নাম্বার আয়াত, সূরা মাআরিজের তেইশ নাম্বার আয়াতে বলেছেন, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দায়মুন, তাহারাই মুসল্লি যাহারা সর্বক্ষণ সর্বসময়ে আল্লাহর সাথে, আল্লাহর রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টায় লিপ্ত। তাই আমরা যারা নামাজ পড়ি, নামাজ মানে কি আগে সেটা জানেন। নামাজুল সালাতুল ওয়াক্তি, সালাতুদ দাওয়ামি, এটা পরের বিষয়, কিন্তু আগে জানেন সালাত কি। সালাত শব্দের অর্থ কি? সালাত শব্দের অর্থ হচ্ছে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকেই বলা হয় নামাজ, সালাত। বান্দা সব সময় তার উম্মত, তার রসুলের সাথে এবং তার রবের সাথে সর্বক্ষণ সংযোগ যোগাযোগের প্রচেষ্টায় লিপ্ত থাকবে, তখনই সে সালাতি, সালাতকারী মুসল্লি। এই সালাত অবশ্যই অবশ্যই প্রতিটা মানুষকে করতে হবে। এই দায়মি সালাতের জ্ঞান ছাড়া, এই মুরাকাবা মুশাহেদা ছাড়া কেউই খান্নাসরূপী শয়তান হতে মুক্ত হতে পারে না। তাই তো আল্লাহর হাবিব সাহেবে মেরাজ, সুলতানে আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়িন, ইমাম সৈয়দাতুল আম্বিয়া আবুল কাসেম মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে নূর পর্বতের আড়াই হাজার ফিট উঁচায় পনেরো বছর এক মাস উনিশ দিন সময়ে অসময়ে মুরাকাবা মুশাহেদা করেছেন। এই মুরাকাবা মুশাহেদার দায়মি সালাত উম্মতে মুহাম্মাদিকে শিক্ষা দিয়েছেন। এই উম্মতে মুহাম্মাদি মুরাকাবা মুশাহেদার এই দায়মি সালাত করে আত্মশুদ্ধি লাভ করে রসুলের দিদার এবং রবের দিদার লাভ করবে। তাই এখন আমরা যে ধর্ম পালন করি, আমরা এক হইল মুসলমান, আর এক হইল ধার্মিক, তাই না? ধর্ম কয় ধরনের হয়? একটা হইল বস্তুবাদী ধর্ম, একটা হইল স্বার্থবাদী ধর্ম, একটা হইল আদর্শের প্রেমের ধর্ম। তো এখন বস্তুবাদী ধর্মটাই বেশি ব্যবহার করে, স্বার্থবাদী ধর্মটাই ব্যবহার করে বেশি। প্রেমের ধর্ম কয়জনে করে? সব স্বার্থের পাগল, সব স্বার্থের পাগল। আবার মুসলমানের মধ্যেও কতটি ক্যাটাগরি আছে। একটা হলো জন্মগত মুসলমান, কিভাবে? পিতা মাতা মুসলমান, সেই ঘরে যে সন্তান হইছে সেও মুসলমান। বাবা করিম মিয়া, মা রহিমা খাতুন, দুইজনের ঘর থেকে যে সন্তানটা জন্ম নিল সে জন্মগত মুসলমান। মুসলমানের ঘরে মুসলমান হইল। এইরকম জন্মগত হিন্দু আছে, বাবা জগামোহন, মা ওই কৃষ্ণরানী সাহা, তার ঘরে থেকে মিলন হইয়া সে মনমোহন হয়ে গেছে। জন্মগত হিন্দু বাইরে এলো, হিন্দুর ঘরের থেকে হিন্দু বাইরে এলো, মুসলমানের ঘরের থেকে মুসলমান আইলো। আরেকটা মুসলমান আছে, সেই মুসলমানকে বলা হয় দলগত মুসলমান। যেরকম আমরা বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে, সব রাষ্ট্রে আমরা মুসলমান একটা কওম, একটা দল, একটা মত, এই মতে বিশ্বাসী। আবার আরেক মুসলমান আছে, সেইটা হইল কি জন্মগত, দলগত এবং এই আদর্শের মুসলমান। কার আদর্শের? রসুলের আদর্শের মুসলমান। এখন মুসলমান মানে কি? মুসলমান শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ, মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আবার অনেকে বলে ইসলাম শব্দের অর্থ শান্তি, এটাও ঠিক। আত্মসমর্পণ করলেই শান্তি আসবে না, দাউলে লুড়াইলে শান্তি আইব বাবা? শান্তি কি করলে আইব? আত্মসমর্পণ করলে আইব না? সেই আত্মসমর্পণ কার কাছে করবেন? নিজের কাছে, বাবা মার কাছে, চেয়ারম্যান মেম্বার সাহেবের কাছে না। আল্লাহ সেই আত্মসমর্পণ করার জন্য একজন মনোনীত মানুষ, মনোনীত ব্যক্তি পাঠিয়েছেন, যাকে বলা হয় রসুল, যাকে বলা হয় ওলি, ওলিয়ে কামেল।
এই ওলিয়ে কামেলের কাছে যায়া হাতে হাত দিয়া এই মুসলমান হইতে হবে। কাকে? রসুলকে অনুসরণ করে। তাই আল্লাহ নিজে বলছে, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনুসরণ করো, আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনুসরণ করো। ইবাদত করবেন রবের, অনুসরণ করবেন রসুলের। রসুলের অনুসরণ রবের দাসত্ব। রসুলের অনুসরণ যে করে সেই রবের দাসত্ব করতে পারে। ইবাদত তাকেই বলে যে রসুলকে অনুসরণ করে। এখন রসুলকে অনুসরণ না কইরা যদি নিজে নিজে করতে যান, হ্যাঁ বই কিতাব পইরা অনেক কিছু নিয়ম কানুন জানবেন, কিন্তু কোনোদিন রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা হবে না, আত্মসমর্পণ হবে না। আত্মসমর্পণ করতে গেলে অবশ্যই ওলিয়ে কামেলের কাছে, একজন আল্লাহর মনোনীত রসুলের কাছে যাইতে হবে অবশ্যই অবশ্যই, কারণ গুরু ছাড়া উপায় নাই। তাই আজকে দেখেন, আমরা যারা স্বার্থের ধর্ম করি, আমরা যদি একটু সুযোগ পাই যে কোনো ব্যবসা বাণিজ্যে যে যে কাম করি, কি করি? কাস্টমার আইছে, চিন্তাই থাকে আজকে খবর আছে তোমার, আজকে খবর আছে, অনেকদিন পরে পাইছি। গেছিলাম আপেল কিনবার, হ্যাঁ বেড়াইতে যাবো, আপেল কিনবার গেছি, তো দোকানদারে যায় কইছে কি আসসালামু আলাইকুম। ও না, উনি আমার সালাম দিছে, আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষিত করুন, আপনি আমার কাছে নিরাপদ শান্তিতে থাকবেন, তাই না? অর্থ তো এইটাই, যে সালামটা দেওয়া মানে যে আমি আপনার জন্য নিরাপদ। মানে দোকানদার তো প্রথমেই কইছে আসসালামু আলাইকুম, আমি আপনার জন্য নিরাপদ, আপনার উপরে শান্তি বর্ষিত। আমিও কইছি ওয়ালাইকুম আসসালাম, আমি আপনার জন্য নিরাপদ, আপনার উপরে শান্তি বর্ষিত। কয় চাচা বাজান কি নিবেন? তখন চাচা মিয়া আমার এই এক কেজি আপেল দেন। কয় আচ্ছা কোনটা নিবেন, অস্ট্রেলিয়ানটা নাই এটা? আমি বললাম ওই যে অস্ট্রেলিয়ানটাই দেন। ঠিক আছে। উনি কি করলো, এক কেজির একটা আপেলের মানে ঠোঙ্গাটা দিছে, প্রথম মাইরে আশি গ্রাম শেষ। ওই যে দুম্বার মতো দিহি এখনকার কাগজের ঠোঙ্গার পিছনে কি জানি লাগা থাকে, খুব ওজন। দুম্বা দেখছেন না, দুম্বার পিছনে কিন্তু একটা চর্বির টুকরা থাকে, এই ঠোঙ্গার পিছনেও কিরকম জানি একটা লাগাই দিছে, আশি গ্রাম ঠোঙ্গারই ওজন। পরে কইলাম চাচা মিয়া দেখে এক কেজি আপেল দেন। আচ্ছা আচ্ছা কোনো চিন্তাই করেন না, আমি দিতেছি। দেখে দেখে চাচা মিয়া আপেল দিছে, ছয়টা আপেল বেরিয়েছে পচা, বাইতে যায় ছয়টা আপেল পচা। এক কেজিতে আপেল উঠে কয়টা? অস্ট্রেলিয়ান আপেল গুলো ছোট ছোট না, ছয়টা পচা ঢুকাই দিছে। এই যদি হয় নিরাপদের হাল, আসসালামু আলাইকুম, তাইলে অনিরাপদের জায়গায় কি এরকম হয় কি হয় না? প্রত্যেকটা ক্ষেত্রে যা দেখবেন ওজনে কম দিচ্ছে, কিন্তু আসসালামু আলাইকুম।
আপনি যায় দেখবেন ওষুধে ভেজাল করতেছে, আসসালামু আলাইকুম। আপনি যায় দেখবেন যে খাবারের মধ্যে ভেজাল, আসসালামু আলাইকুম। মরা মুরগি খাওয়াই দিতেছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুমের শেষ নাই, কিন্তু হের কাছে যাই নিরাপদের লেগে হেই বিপদ করায় ছাইরা দেয়। খাইয়াইছে মরা মুরগি, আয়া হয়ে গেছে ডায়রিয়া। তো কাজী এই যে স্বার্থবাদী ধর্ম, তার কাছে ধর্ম আত্মসমর্পণ বড় না, বড় হলো স্বার্থ। পচা আপেল টাকা দিয়ে কিনে আনছি, আমি কি ফালাই দিব, আমি তো তোমারই খাম। এরা স্বার্থবাদী ধর্ম করে। দেখবেন খুব ধার্মিক মানুষ, কিন্তু খালি আইল ঠেলবো। প্রত্যেক বছর আমাদেরই আশেপাশে কিছু ময় মুরব্বীরে দেখছি যে বাঁশের খোঁটা দেয়, সীমানায় টিনের বেড়া দিত। তো বেড়া হইতো এই এইভাবে, মানে forty seventy percent degree seventy degree হয়ে যেত গা। তো এখন নাইনটি ডিগ্রি সোজা হইতো না, পরের বছর যখন বাঁশ ভাঙ্গা পড়ে যায় ওইটা আবার নাইনটি ডিগ্রি হয়ে যেত, মানে আদাত খায়া লাইছে। এরকম ভাবে সে কত বছর বাইচে আছিল, আল্লাহ দিলে আদাত করে প্রত্যেক বছর খাইছে। তাহলে অবস্থাটা কি এরকম আছে এখনো? স্বার্থবাদী ধার্মিক এরা, এরা সত্যের প্রেমের ধর্ম করে না, এরা প্রেমের ধর্মকে সহ্য করতে পারে না। আরেকটা আছে আনুষ্ঠানিক ধর্ম, অনুষ্ঠান পালন করে, খুব আইন কানুন মানে সৈনিকদের মতো। এই যে সেনাবাহিনী কিংবা পুলিশ বাহিনী, এরা যে সৈনিক, যে ওনাদের আইনের বাইরে ওনারা কোথাও যাবে না। আমাদের দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী, ওনারা কিন্তু আইনের বাইরে যায় না। একটা আছে আমরা সৈনিক ধর্ম পালন করি, কি সব সময় একদম টাকনুর উপরে কাপড়, মেসক টেসক খুব সুন্দর, কোনো বাজে কথা কিচ্ছু করবো না, নিয়ম কানুন মতো চলবো, খুব ভালোভাবে চলবো। এরা হলো সৈনিক, এরা প্রেমের পছন্দই করে না। ওয়াইস আল কারনি আল্লাহর হাবিবের মহব্বতে, আল্লাহর হাবিবের কোন দান দান মুবারকটি শহীদ হয়েছে এইটা সচক্ষে না দেখার কারণে ওয়াইস আল কারনি তিনি আল্লাহর রসুলের মহব্বতে, আল্লাহর রসুলের প্রেমে কি করলেন, পাথর দিয়া গুতায়া গুতায়া বত্রিশটা দাঁত ভাঙ্গা ফালাইলেন। যা আমার রসুলের মনে এই দাঁত দুইটা ভাঙছে, গুতায়া ভাঙতে ভাঙতে বত্রিশটা দাঁতই ভেঙে ফেললো। তাই আইন কখনো প্রেম মানে না, আইনের কবরে প্রেমের ফুল ফুটে। তাই ইসলাম ধর্ম গ্রহণ করলে মুসলমানের কি বত্রিশ দাঁত ফালাই দিতে হইব, এরকম কোনো কথা আছে না? ওইটা হলো ওয়াইস আল কারনির প্রেম, রসুলের ভালোবাসা। এই ওয়াইস আল কারনি যিনি আল্লাহর রসুলের মুরাকাবা মুশাহেদায় এত মগ্ন ছিলেন যে আল্লাহর রসুলের কোন দাড়ি মুবারকটা সাদা, কোন দাড়ি মুবারকটা কালো, ওয়াইস আল কারনি ইয়ামেন থেকে বৈশা বইলা দিত।
যেইটা একদম নিকটে বসা সাহাবী তারাও বলতে পারতো না। ওয়াইসাল কারনি, যাকে ওয়াইস করনি কয়, ওয়াইস করনি, ওয়া এই যে সমাজে কয় পাগলা, ওয়াইস করনি পাগলা কয়, কিন্তু ওয়াইসাল কারনি তিনি আব্দুহু পর্যায়ের একজন আল্লাহর ওলি, যাকে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যবহার করা জামা মুবারক উপহার দিয়েছেন। মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে যায়া ওয়াইসাল কারনীকে এই জামা উপহার দিছে। কিসে? প্রেমে। আইন দিয়া জান্নাত পাবো অবশ্যই সত্য, কিন্তু প্রেম দিয়া আল্লাহ পামু, প্রেম দিয়া রসুল পামু। তাই আল্লাহ বলছে তোমরা নিয়ম কানুন যেটা পালন করবা, তোমরা সৎকর্ম করবা, জান্নাত পাইবা, আর আমার রসুলের মহব্বত করবা, আমারে পাইবা। তাই তো আল্লাহ বলছেন কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কে আছো আমি আল্লাহকে ভালোবাসতে চাও, সে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। এর জন্য আমরা বস্তুবাদী ধর্ম দেখেছি, আমরা কি সৈনিক ধর্ম দেখেছি, আমরা স্বার্থবাদী ধর্ম দেখেছি, কিন্তু আমরা প্রেমের ধর্ম, মহব্বতের যে ইসলাম, সেইটাই চর্চা করতে চাই। প্রেমের ধর্ম চর্চা করতে হইলে একজন মানুষের কাছে যাইতে হবে। কারণ ফকির লালন সাইজি কি বললেন যে মানুষ বুঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে, পাবির অমূল্য রতন বর্তমানে। মানুষ ধর, মানুষ ভজ, মানুষের কাছে যায় মানুষ হইতে হবে। এর জন্য এক মানুষ হলো শয়তান যুক্ত, আরেক মানুষ হলো শয়তান মুক্ত। শয়তান মুক্ত মানুষের অনুসরণ করা লাগবে। তাই বাবারা, সুলতানুল হিন্দ খাজা গরিবে নেওয়াজ তাহার কালামে বলেছেন, বদনামি ইশক মে ইজ্জত হ্যায়, বদনামি ইশক মে ইজ্জত হ্যায়। প্রেমের কলঙ্কের মধ্যেও সম্মান আছে। রসুয়ায়ে নিশানে সিয়াদত হ্যায়। অহংকারীর পতাকা তলে ধ্বংস লুকায়া থাকে, অহংকারীর পতাকা তলে ধ্বংস লুকায়া থাকে। তাই আল্লামা ইকবাল তিনি বললেন, তেরে খুদি কে নিগেবা নেহি তো কুছ ভি নেহি। ও মানুষ, তুমি যদি তোমার এই দেহ মনের ভেতরে না তাকাও, তুমি যদি এই দেহ প্রাণের মধ্যে বিচরণ না করো, তুমি কিচ্ছু পাইবা না। তেরি খুদি কি নিগেবা নেহি তো কুছ ভি নেহি। তোমার এই খুদির মধ্যে খোদা বৈশা রইছে, খোদা মিলা রইছে। তুমি যদি নিজের দিকে খেয়াল না করো, কিচ্ছু পাইবা না বাহিরে। তাই বলছে খুদি কা সিররে নিহা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লামা ইকবাল বলেছেন খুদি কা সিররে নেহা, খুদি মানে নিজের, সিররে মানে রহস্য, নেহা মানে পর্দা। লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার নিজের এই রহস্যের পর্দাগুলো ছিন্ন করো, তুমি যায় দেখবা লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার মধ্যে তুমি লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যেই ভাসমান হয়ে রইছ। তাই আল্লামা ইকবাল বলেছেন এই দেহ মন সম্পর্কে, ইয়ে জিক্রে মিম, ইয়ে বেসরুর, ইয়ে বুরআত, ইয়ে তেরি খুদি কে নিগেবান নেহি তো কুছ ভি নেহি। তোমার এই দেহ মনটাই হচ্ছে মিমের জিকির, এই দেহটাই হচ্ছে মেরাজে যাবার বাহন বুরাক, এই দেহের মধ্যেই সমস্ত রহস্যের ভান্ডার। এই দেহর দিকে তাকাও। তাই বাংলার সুফি সম্রাট লালন সাইজি বলেছেন, পররে দায়েমি নামাজ, পররে দায়েমি নামাজ, দায়েমি নামাজ না পড়লে দায়েমি নামাজ সে কি রাজি হয়? কোথায় খোদা, কোথায় সেজদা করছ সদায়। দায়েমি নামাজ না করলে খোদা রাজি হয় না। খোদার মধ্যে সেজদা দিতে হবে। আল্লাহতে সেজদা দেন। সেজদা মানে কি? আত্মসমর্পণ। সেজদা মানে কি? সেজদা অর্থ কি? নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে উৎসর্গ করা। আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সম্পূর্ণরূপে বিলিয়ে দেওয়ার নাম সেজদা। আমরা যে মাটির মধ্যে, পাটির মধ্যে, যাই নামাজের মধ্যে, আমরা যে মসজিদের ভুলরের মধ্যে এই দেহের মাথা নত করি, এই সেজদা হচ্ছে আনুষ্ঠানিক সেজদা, সেজদা মেজাজি সেজদা। আল্লাহর ইচ্ছার কাছে কি নিজের ইচ্ছা নত করতে পেরেছি? পারি নাই তো। তো সেজদাকারী হইলাম কবে? যখন আমরা নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে নত করতে পারুম, তখন আমাদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন ফুটে উঠবে। সেজদার চিহ্ন মানে কালা দাগ না, এটা মেজাজি চিহ্ন, মেজাজি সেজদা। হাকিকি সেজদা কি? আল্লাহর ইচ্ছার কাছে। আল্লাহর ইচ্ছা কি? আল্লাহ বান্দারে কি কইছে? বান্দা মিথ্যা বইল না, বান্দা সুদ খায়ও না, বান্দা অন্যের হক মাইরা খায়ও না, বান্দা এতিমের হক মাইরা খায়ও না, বান্দা উদাসীন হইও না, বান্দা জুলুম কইরো না, বান্দা অপরাধ কইরো না, বান্দা কাউরে অযথা কষ্ট দিও না, বান্দা তোমার প্রতিবেশীকে তুমি ভালোবাসো।
আল্লাহর যতটি হুকুম আছে, আহকাম আছে, আল্লাহর যতটি আদেশ নির্দেশ আছে, সমস্ত আদেশ নির্দেশের মধ্যে নিজেকে যখন পরিচালিত করতে পারবো তখনই আমি আল্লাহর সেজদায় রত। একটু তাকায়া দেখেন, সমগ্র সৃষ্টি জগতে যত গাছপালা তরুলতা যাহা কিছু আছে সবাই আল্লাহর সেজদায় রত, কারো মাথা কিন্তু জমিনে না। কেন? কিন্তু কাহারও কেউই আল্লাহর ইচ্ছার বাহিরে চলে না। ওই চন্দ্র সূর্য সেও তার নিজের কক্ষপথে ঘুরে, সে সীমা লঙ্ঘন করে না। আর মানুষ হইয়া আশরাফুল মাখলুকাত হইয়া আমরা সীমা লঙ্ঘন করলাম, আমরা আল্লাহর ইচ্ছার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করতে পারলাম না। আমি হইলাম ইবলিশ হইয়া গেলাম। কেমনে? আল্লাহ যখন কইল উসজুদুল আদম, হে ফেরেশতারা আদমকে সেজদা করো, ফাসাজাদু সবাই সেজদা দিল, ইল্লা ইবলিশ, ইবলিশ দিল না। ইবলিশে জিগাইল, আল্লাহ তুমি কেন সেজদা দিলা না আদমকে? আ ইবলিশ বলল, আল্লাহ আমি আপনাকে সেজদা দিমু, আপনি ছাড়া অন্যকে সেজদা দিমু না। আপনি ছাড়া আদমকে সেজদা দিলে শিরক হবে, বেদাত হবে, নাজায়েজ হবে, এটা আমি দিতে পারুম না। আল্লাহ আমি আপনাকে সেজদা দিমু, আপনাকে আমি সেজদা করব। তখন আল্লাহ বলল, কিসে তোমাকে বারণ করলো হে আজাজিল? আজাজিল বললেন, আনা খালাকতানি মিন তি মিন নার হুয়া খালাকতানি মিন তিন। ও আদম মাটি থেকে তৈরি, আমি ধোঁয়াবিহীন আগুন থেকে তৈরি, তাই আমি আদমকে সেজদা দেব না। খেয়াল করছেন, ইবলিশের নজরে আদমের মধ্যে মাটি ধরা পড়েছে, কিন্তু ইবলিশের নজরে আদমের মধ্যে যে আল্লাহ আছে সেটা ধরা পড়ে নাই। আল্লাহর জাতে নূর আছে সেটা ধরা পড়ে নাই। আল্লাহর জাত নূর যদি কারো মধ্যে থাকে সেটা আদমের মধ্যে আছে। তাই আল্লাহ বলেছেন ওয়ানুফাক্তু মিন রুহি, আমি যখন রূহ ফুঁকে দেব সঙ্গে সঙ্গে তোমরা আদমকে সেজদা করবা। আদমকে সেজদা কখন করতে হয়? আদম কখন হয়? যখন মানুষের মধ্যে আল্লাহ রূহ ফুঁকে দেয়, আর রূহ ফুঁকে দেওয়ার পরেই সেজদা দিতে বলা হয়। এর জন্য সেজদা মূলত রবরূপী রূহকেই দিতে হয়, ওই মাটির আগুন পানি মাটি বাসা বাতাসের তৈরি দেহকে না। তাই বাবারাম, আমরা যেন আদমকে মানতে পারি, আমরা যেন রসুলকে মানতে পারি, আমরা যেন ওলিকে মানতে পারি, রব্বুল আলামিন যেন আমাদের এই তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে এখানেই রাখলাম এবং আমার পরে বাজানে আছেন সবাই আলোচনা করবেন। শুনেছি এখানে শিল্পীবৃন্দ আছেন, তো আমি আর আপনাদের সময় নষ্ট করব না।
আমি এখানেই রেখে দিব। শুধু আপনাদের কাছে আমাদের এইটুকু অনুরোধ, আপনারা সবাই এই সুফিবাদটা কি, এলমে তাসাউফটা কি, এলমে তাসাউফ কাকে বলে, প্রচলিত সমাজে যে সুফি ধারা চলতেছে আসলেই কি এটা সুফিজম কিনা, আপনারা এই বিষয়ে একটু জানার চেষ্টা করেন। আপনাদেরকে উদারত আহ্বান জানাবো। আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর লিখিত আটাশটি কিতাব আছে সুফিবাদের উপরে, কোরআনুল মাজিদের হুবহু অনুবাদ ও কিছু ব্যাখ্যা আছে পনেরো পাড়ার। আপনারা এই আটাশটি কিতাব, মারেফতের গোপন কথা, সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, নিম্নবে চিত্তদাহ, সুফিবাদ সার্বজনীন, ফকিরির গোপনেরও গোপন কথা, ফকিরির গোপন কথা, এইরকম ভাবে আটাশটি কিতাব আছে, পড়ে দেখবেন। এবং শাহ সুফি সদরউদ্দিন আহমদ চিশতির কোরআন দর্শন, মসজিদ দর্শন, সিয়াম দর্শন, কেবলা ও সালাত, এই সমস্ত কিতাবগুলো পড়ে দেখবেন। এবং জান শরীফ শাহ সুরেশ্বরী কেবলা ও কাবার লিখিত কিছু কিতাব আছেন, যেরকম নূরে হক গাঞ্জে নূর, সুরেশ্বরী বাবার রচনাবলী, এবং বাবা মাতাউল উলুম কিতাব আছেন, এবং নূরে হক গঞ্জে নূর আছে, এবং কলকি অবতার আছেন। এই সমস্ত আরো অনেক কিতাব আছে, এগুলো আপনারা একটু পড়ে দেখবেন, তখন আপনারা বুঝতে পারবেন আসলে সুফিবাদের শিক্ষাটা কি, সুফিবাদ কি। আমরা প্রচলিত যে সুফিবাদ, যে ফকিরি দেখি আসলেই কি এটা ফকিরি কিনা, কারণ সুফিদের মূল বিষয়, মূল শিক্ষাই হচ্ছে দায়মি সালাত, যেটা বর্তমান সমাজে সম্পূর্ণভাবে এক শ্রেণীর মানুষ অস্বীকার করে, সব স্বীকার করে, দায়মি সালাতকে অস্বীকার করে। যারা দায়মি সালাতকে অস্বীকার করে তারা কোরআনকেই অস্বীকার করে। আর এই কোরআনকে যারা অস্বীকার করে তাহারা কি কোরআনই বলে দিয়েছে। আমি আপনাদের সামনে আর এখানে কিছু সবার প্রতি আমার প্রেম ভালোবাসা রইল, আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।